নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের রেস্টুরেন্ট স্টাইলে methi chicken বানিয়ে দেখাবো। সময় লাগে কম, উপকরণও লাগে কম। শীতের মেথি শাক দিয়ে মেথি চিকেনটা বানিয়েছি। ভীষণই সুস্বাদু হয় খেতে। যে কোনো ধরনের রুটি, লুচি, পরোটা দিয়ে আপনারা সার্ভ করতে পারবেন। রেসিপিটা আপনাদের পছন্দ হবে। অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার জন্য। শুরুতেই সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন। নতুন বন্ধুদেরকেও জানাই অনেক ধন্যবাদ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকে জানিয়ে রাখি, একদিন অন্তর নতুন রেসিপি নিয়ে চলে আসি বিকেল 4টের থেকে 5:30টার মধ্যে। আপনারা আমার সাথে থাকবেন। আর দেখে নিন আমার আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে methi chicken. Methi chicken বানানোর জন্য 800 গ্রাম chicken নিয়ে নিয়েছি। পিসগুলো মিডিয়াম সাইজের নিয়েছি, খুব ছোট নয়। পরিষ্কার করে চিকেনটাকে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করে নেব। দেব হাফ টেবিল চামচ নুন, 2 স্পুন দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণে দেব সাদা তেল। মেথি চিকেনটা সর্ষে তেলেও বানানো যাবে। সব কিছুর সাথে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেটটা খুব ভালো করে করতে হবে। প্রত্যেকটি চিকেনের গায়ে লঙ্কা আর নুনের মিশ্রণটাকে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে। ভালো করে চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। 30 মিনিট চিকেনটাকে রেখে দেবো। মেথি শাকটাকে কেটে রেডি করে নেবো। মেথি শাক নিয়ে নিয়েছি এক আটি পরিমাণে, ওজনে আছে 200 গ্রাম। এখানে যে পরিমাণ মেথি শাক আছে পুরোটাই কিন্তু চিকেনে দেবো না। মেথি শাকের এখনও বাঁধনটা আমি খুলিনি, বাঁধনটাকে খুলব। শাকের বাঁধনটা খোলা হয়ে গেছে। শাকটাকে দুভাগ করে নেব। 800 গ্রাম চিকেনে 100 গ্রাম মেথি শাক দেবো। এখান থেকে এক ভাগ শাক দেবো চিকেনে, এক ভাগ শাক রেখে দেবো। এই এক ভাগ শাক দিয়ে আরও একটা রেসিপি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নেব। শাকটাকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। শাকের ওপর দিকে যে শুকনো পাতাগুলো থাকে, পাতাগুলোকে ফেলে দিয়ে ধুতে হবে। শাকটাকে ধোয়ার পর জলটাকে ঝরিয়ে নিয়েছি। শাকের পাতাগুলো নিয়ে নেব। মেথি শাকের শুধু পাতাগুলো দেবো, ডালগুলো দেবো না। পাতাগুলো ছাড়ানোর পর একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এইভাবেই সমস্ত মেথি শাকের পাতাগুলো নিয়ে নেব। শাকের সমস্ত পাতা নেওয়া হয়ে গেছে। শাকটাকে কুচিয়ে নেব। বেশ কিছুটা পরিমাণে মেথি শাক নিয়ে নিয়েছি। মেথি শাকটাকে খুব ছোটো ছোটো করে কুচাতে হবে। যত ছোটো ছোটো করে শাকটা কুচানো হবে, চিকেনের টেস্টটা তত বেশি ভালো হবে। শাকটা কুচানোর পর শাকটাকে আরও একবার ভালো করে কুচিয়ে নিতে হবে। যদি ভেতরে কোনো পাতা থেকে থাকে তাহলে সেটাও কিন্তু কুচানো হয়ে যাবে।
পুরো মেথি শাকটা কুচানো হয়ে গেছে। মেথি শাকটাকে রেখে একটা পেস্ট বানিয়ে নেব। ব্লেন্ডার জারে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, ছোটো ছোটো টুকরো করে কাটা 2 ইঞ্চি মাপের আদা দিয়ে দেবো। দেবো 15 থেকে 16টা রসুন আর দেবো 4টে কাঁচা লঙ্কা। ভালো করে পেস্টটা করার জন্য দেব 2 টেবিল চামচ পরিমাণে জল। মুখটা বন্ধ করে দিলাম, সব কিছুকে ভালো করে পেস্ট করে নেব। Paste ready. ভালো করে পেস্টটা করা হয়ে গেছে। পেস্টটাকে রেখে চলে আসবো সরাসরি রান্নায়। methi chicken বানানোর জন্য দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো 5টা রসুন কুচি। মিডিয়াম ফ্লেমে রসুন কুচিটাকে 1 মিনিট সময় ধরে ভেজে নেব। রসুনটা আপনারা যেভাবে ইচ্ছে কুচিয়ে দিতে পারেন। 1 মিনিট সময় ধরে রসুন কুচিটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুনের সাথে পেঁয়াজ কুচিটাকে বাদামি করে ভেজে নেব। মেথি চিকেনে পেঁয়াজটাকে বাদামি করে ভাজতে হবে। বাদামি করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে মেথি শাক কুচিটা দিয়ে দেবো। মেথি শাকটাকে রসুন আর পেঁয়াজের সাথে 1 মিনিট সময় ধরে ভেজে নেব। শাকটাকে কিন্তু খুব বেশি ভাজবো না। 1 মিনিট সময় ধরে মেথি শাকটা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিকেনটাকে মেথি শাকের সঙ্গে 5 মিনিট সময় ধরে ভেজে নেব। চিকেনটা ভাজতে ভাজতেই চিকেনের মধ্যে দেব হলুদ। হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ভালো করে হলুদ গুঁড়োটাকে চিকেনের সাথে মিশিয়ে নেব। হলুদ দিয়ে chicken ভাজলে চিকেনের কালারটা ভালো হয়, হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। মেথি শাকের সঙ্গে চিকেনটাকে ভেজে যদি রান্না করা হয়, মেথি চিকেনের টেস্টটা খুব ভালো হয়। 5 মিনিট সময় ধরে চিকেনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আদা রসুন পেঁয়াজের পেস্টটা। চিকেনটাকে ভালো করে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো মশলা বাটার পাত্রটা ধুয়ে অল্প করে জল। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে চিকেনটাকে 15 মিনিট সময় ধরে কষে নেব। মেথি শাকের সাথে চিকেনটা যত সময় ধরে কষানো হবে, মেথি চিকেনের টেস্টটা তত বেশি ভালো হবে। চিকেনটা কষতে কষতেই চিকেনে দেওয়ার জন্য দইয়ের একটা মিশ্রণ রেডি করে নেব।
দইয়ের মিশ্রণটা বানানোর জন্য দেব 4 টেবিল চামচ টক দই, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দেবেন। দেব হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা মশলার পরিমাণে দিলাম। হাফ টিস্পুন ধনে গুঁড়ো, মশলার পরিমাণে দেব হাফ টিস্পুন নুন। টেস্টটাকে ব্যালেন্সের জন্য দেব 1 টিস্পুন চিনি, দেব 2 টেবিল চামচ জল। দইটাকে সব কিছুর সঙ্গে ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে দইটা ফেটানো হয়ে গেছে, দইয়ের মিশ্রণ রেডি। মিশ্রণটাকে রেখে দেখে নেব চিকেনটা। চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। মেথি চিকেনটা বানাতে খুব বেশি উপকরণ লাগে না, খেতে অসাধারণ হয়। বন্ধুরা, হয়তো আপনারা methi chicken অনেক রকমভাবে বানিয়েছেন, যদি এইভাবে বানিয়ে না থাকেন অবশ্যই একবার বানাবেন। একবার বানালে বারবার খেতে মন চাইবে। 15 মিনিট সময় ধরে চিকেনটা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে, মশলার থেকে তেলটাও ছাড়তে শুরু করেছে। দিয়ে দেবো দইয়ের মিশ্রণটা, আর দেবো দইয়ের পাত্রটা ধুয়ে অল্প করে জল। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে চিকেনটাকে 5 মিনিট সময় ধরে আবারও কষে নেব। 5 মিনিট সময় ধরে চিকেনটা কষানো হয়ে গেছে। কষতে কষতে চিকেনটা অনেকটা নরম হয়ে গেছে, মশলার থেকে কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার দিয়ে দেবো চিকেনটা সেদ্ধর জন্য জল। মেথি চিকেনে খুব বেশি জল দিতে লাগে না, হাফ কাপ পরিমাণে জলটা দিলাম। ভালো করে নাড়াচাড়া করে দেবো। চিকেনটা সেদ্ধর জন্য গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে দেবো 10 মিনিটের জন্য ঢাকা। 10 মিনিট পর ফিরে এলাম। মেথি চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে দেবো। দেখে নেব চিকেনটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। দেখেই বোঝা যাচ্ছে চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে methi chicken. মেথি চিকেনটাকে এর থেকে আর বেশি ঘন করব না, তেলের উপর চলে এসছে। যে কোনো ধরনের রুটি, লুচি, পরোটার সাথে খেতে মেথি চিকেনটা খুবই ভালো লাগে। বন্ধুরা, যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই বানাবেন। কমেন্ট লিখে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, মেথি চিকেনটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে methi chicken. রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সঙ্গে থাকবেন। আরও একবার দেখে নেব চিকেনটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। দেখি বোঝা যাচ্ছে চিকেনটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।